ওই হাতুড়ি নাই আপনার? না, হাতুড়ি দিয়ে ভাঙতে পারেন, হাতুড়ি দিয়ে ভাঙতে হাতুড়ি দিয়ে হবো না, বড়
এ মামা, এটা নিয়ে গেলে তো ভালো রড পাবা, একটা ইয়া নিয়ে আসো। দেখেন স্বৈরাচারের বাড়ির, খুনি হাসিনার বাড়ির।
হায় রে হায়, সেদিন টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে।
তাই এই যে টোকাইরা দেখেন, টোকাইরা দেখেন রড টুকাচ্ছে, এই যে রড টুকাচ্ছে ওরা।
চলো উপরে, ওই গাছের দিকে চল চল চল। এই মামা, ওই মামা, লাইক দিছে। দাম আছে, মেলা আছে।
ঠিক দেখো, কিছু হয় না, কিছু হয় না। ঠিক, ইনকিলাব জিন্দাবাদ। শুনে।
ইতিহাস এবং কালের সাক্ষী, ইতিহাস এবং কালের সাক্ষী, পৃথিবীতে কোনো স্বৈরাচার এস্টাবলিশড হতে পারে নাই, এটাও হবে না। এই যে দেখেন ভাঙ্গারি, ভাঙ্গারি, ওই যে দেখেন আশেপাশে কোনো স্বৈরাচার টিকে থাকতে পারবে না, কোনো স্বৈরাচার পারবে না, কোনো স্বৈরাচার আজ পর্যন্ত বাংলার জমিনে টিকে থাকতে পারে নাই, পারবেও না। আজকে খুব হাসি এবং আনন্দ যে স্বৈরাচারের নিশানা বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল যদি স্বৈরাচারী করে তার পরিণাম হবে এটাই। ছবি নাও, ছবি নাও, ভালো করে ছবি নাও, ছবি নাও, অ্যাঙ্গেল করে নাও। স্বৈরাচারের পরিণাম, স্বৈরাচারের পরিণাম। ভবিষ্যতে বাংলাদেশে কেউ স্বৈরাচারী করতে আসলে তার পরিণাম দেখেন এটাই। দেখেন লোকে লোকারণ্য। ওই যে দেখেন, এ রডগুলো নিয়ে যাচ্ছে।